ভারতীয় অর্থনীতিকে মৃত বলে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তার এই মন্তব্যের পূর্ণ সমর্থন জানিয়েছেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। ট্রাম্পের বক্তব্যকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করেছেন তিনি। পাল্টা জবাব দিয়েছে কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার। এই বিতর্কের মধ্যে স্বাভাবিকভাবেই উঠছে একটি প্রশ্ন, সত্যি কি এদেশের অর্থনীতি মৃত? এর জেরে আসতে চলেছে বড় কোনো বিপর্যয়? ভারতের অবস্থা কিন্তু একেবারেই সেরকম নয়। উল্লেখ্য, মোট অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি সূচকের উপর নির্ভর করে কোনো দেশের অর্থনীতি কতটা ভালো বা খারাপ তা পরিমাপ করা হয়। সেদিক থেকে বিশ্বের প্রথম পাঁচে নাম রয়েছে নয়াদিল্লির। এশিয়ার উন্নয়নশীল দেশগুলির তালিকায় দ্বিতীয় স্থান পেয়েছে ভারত, এক নম্বরে রয়েছে চীন। সূচকের এহেন ঊর্ধ্বমুখী অবস্থা মৃত অর্থনীতির লক্ষণ নয়, বলছেন আর্থিক বিশ্লেষকরা। চলতি বছরের জিডিপি নমিনালের নিরিখে বিশ্বের তিরিশটি বৃহত্তম অর্থনীতির দেশগুলির তালিকায় পাঁচ নম্বরে রয়েছে ভারত। নয়াদিল্লির সামনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন, জাপান এবং জার্মানি। এর মধ্যে ইইউ আবার ইউরোপের সাতাশটি দেশের সংগঠন, যার মধ্যে রয়েছে France, Italy, Australia, Belgium, Denmark ও নেদারল্যান্ডসের মতো দেশ। অন্যদিকে জিডিপি পিপিপির দিক থেকে ওই তালিকায় তৃতীয় স্থান পেয়েছে ভারত। মুদ্রাস্ফীতিকে হিসাবে না রেখে একটি নির্দিষ্ট সময়ের নিরিখে কোনো দেশের মধ্যে উৎপাদিত পণ্যের মোট মূল্যের সূচক হল জিডিপি নমিনাল। অন্যদিকে কোনো রাষ্ট্রের পণ্য ক্রয়ের ক্ষমতাকে মাপা হয় জিডিপি পিপিপির মাধ্যমে। দ্বিতীয়টির ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে চীন এবং যুগ্মভাবে দ্বিতীয় আমেরিকা ও ইইউ। সরকারি তথ্য অনুযায়ী জিডিপি নমিনালের দিক থেকে গত শতাব্দীর আশির দশক পর্যন্ত ভারতের অর্থনীতি ছিল অনেকটাই মৃতবৎ। ওই সময়ে সূচকের বৃদ্ধি প্রায় হতো না বললেই চলে। উনিশশো একানব্বই সালে দেশে আর্থিক উদারনীতির প্রবর্তন করেন সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং। ওই সময়ে অবশ্য কেন্দ্রীয় অর্থমন্ত্রীর দায়িত্বভার সামলাচ্ছিলেন তিনি। তার নেওয়া পদক্ষেপে সারা বিশ্বের সামনে উন্মুক্ত হয় এ দেশের বাজার। ফলে মাত্র চার বছরের মধ্যে জিডিপি নমিনালের নিরিখে বিশ্বের শক্তিশালী অর্থনৈতিক দেশগুলির তালিকায় সতেরো নম্বর স্থানে উঠে আসে ভারত। দু হাজার পাঁচ সালে আরও চার ধাপ লাফিয়ে নয়াদিল্লি পৌঁছায় তেরো নম্বরে। তবে আর্থিক বিশ্লেষকেরা মনে করেন, এদেশের অর্থনীতিতে সত্যিকারের গতি আসে দু হাজার দশ সালে। সে বছর প্রথম দশে ঠাঁই পায় ভারত। পরবর্তী পাঁচ বছর দশম স্থান ধরে রাখে নয়াদিল্লি। এই সময়সীমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন তারা, কারণ এরপর আর সরকারকে পিছনে ফিরে তাকাতে হয়নি। দু হাজার কুড়ি সালে কোভিড অতিমারি থাকা সত্ত্বেও জিডিপি নমিনালের তালিকায় সাত নম্বরে ঠাঁই পায় ভারত। এবছর সেখান থেকে আরও দুধাপ উপরে উঠেছে সূচক। বিশেষজ্ঞদের দাবি, দেশের আর্থিক বৃদ্ধির এই গতি বজায় থাকলে দু হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশে পরিণত হবে ভারত।
এদেশের বৃদ্ধির সূচক নিয়ে চাঞ্চল্যকর পূর্বাভাস দিয়েছে আন্তর্জাতিক অর্থভাণ্ডার বা আইএমএফ এবং বিশ্বব্যাংক। তাদের রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছর শেষ হতে হতে তালিকায় চার নম্বর স্থানে পৌঁছে যাবে নয়াদিল্লি। আইএমএফ এর পূর্বাভাসে বলা হয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে দেশের আর্থিক বৃদ্ধির হার থাকবে ছয় দশমিক চার শতাংশ। এই দিক থেকে চীনকে পিছনে ফেলবে ভারত। দ্বিতীয় স্থানে থাকা বেজিংয়ের আর্থিক বৃদ্ধির সূচক থাকতে পারে চার দশমিক আট শতাংশ। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক বৃদ্ধি এক দশমিক নয় শতাংশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাৎপর্যপূর্ণ বিষয় হল, প্রথম দশে থাকা আর কোনো দেশের সূচক এক দশমিক পাঁচ শতাংশের গণ্ডি পেরোবে না। মজার বিষয় হল, মার্কিন স্মার্টফোনের বাজারে ইতিমধ্যেই দাদাগিরি দেখাচ্ছে ভারত। চীনকে সরিয়ে ধীরে ধীরে সেখানে জায়গা পাকা করছে নয়াদিল্লি। সম্প্রতি প্রকাশ্যে এসেছে এই সংক্রান্ত একটি চাঞ্চল্যকর তথ্য। সেখানে বলা হয়েছে, চলতি বছরের প্রথম পাঁচ মাসে আমেরিকায় আমদানি করা প্রতি তিনটে স্মার্টফোনের মধ্যে একটি হল মেড ইন ইন্ডিয়া। আর্থিক বিশ্লেষকদের দাবি, এই গতি বজায় থাকলে আগামী তিন থেকে চার বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের বাজারে সিংহভাগ দখল করবে ভারতের মাটিতে তৈরি স্মার্টফোন। এবছরের জুলাইয়ের শেষ সপ্তাহে বিদেশ থেকে আমদানি করা স্মার্টফোন সংক্রান্ত তথ্য প্রকাশ করে মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য কমিশন বা ইউএসআইটিসি। সেই রিপোর্টে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের প্রথম পাঁচ মাসে ভারত থেকে আমেরিকায় স্মার্টফোনের আমদানি বৃদ্ধি পেয়েছে তিন গুণ। তাৎপর্যপূর্ণ বিষয় হল, গত বছর নয়াদিল্লি থেকে ওয়াশিংটনে স্মার্টফোন আমদানির পরিমাণ ছিল এগারো শতাংশ। এই বছরে ইতিমধ্যে সেই সূচক তিরিশ শতাংশে পৌঁছে গিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন জানিয়েছেন, এই বছরের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে দু কোটি তেরো লক্ষ মেড ইন ইন্ডিয়া স্মার্টফোন আমদানি করেছে আমেরিকা। দু হাজার চব্বিশ সালে সাতশো কোটি ডলারের স্মার্টফোন ভারত থেকে পৌঁছেছিল যুক্তরাষ্ট্রের বাজারে। এবছরে ইতিমধ্যেই সেটা একশো বিরাশি শতাংশ বৃদ্ধি পেয়ে নশো পঁয়ত্রিশ কোটি ডলার স্পর্শ করে ফেলেছে। ভারতের পাশাপাশি রাশিয়ার অর্থনীতিকেও মৃত বলে উল্লেখ করেছেন ট্রাম্প। এরপরই কেন্দ্রের পদস্থ আধিকারিকদের সঙ্গে দেখা করেন মস্কোর রাষ্ট্রদূত। পরে বিবৃতি জারি করে এই ইস্যুতে নয়াদিল্লির পাশে থাকার বার্তা দেন তিনি। এছাড়া মুখ খুলেছেন রুশ নিরাপত্তা কাউন্সিলের চেয়ারম্যান তথা সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। বর্ষিয়ান মার্কিন প্রেসিডেন্টকে উল্টে মৃত হাতের হুমকি দেন তিনি। মেদভেদেভ বলেছেন, ট্রাম্প ভারত ও রাশিয়ার অর্থনীতিকে মৃত বলে বিপজ্জনক এলাকায় ঢুকে পড়েছেন। আপনার প্রিয় সিনেমাগুলির মধ্যে the walking ডেডের কথা মনে রাখা উচিত। কি ভয়ঙ্কর ছিল তার মৃত হাত, অথচ তার কোনো অস্তিত্ব নেই, কখনো ছিলও না। রাশিয়ার পাশাপাশি ভারতের পাশে দাঁড়িয়েছে ইরানও। এ ব্যাপারে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে নয়াদিল্লির তেহরানের দূতাবাস। সেখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র অর্থনীতিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ভারত ও ইরানের মতো স্বাধীন দেশের উপরে ইচ্ছেমতো নিষেধাজ্ঞা চাপিয়ে তাদের উন্নতিতে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাদের জোর করে চাপিয়ে দেওয়া বৈষম্যমূলক পদক্ষেপগুলি আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এতে আঘাতপ্রাপ্ত হচ্ছে সার্বভৌমত্ব, যা আর্থিক সাম্রাজ্যবাদের আধুনিক রূপ।
গত তিরিশে জুলাই নিজের সমাজ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে নয়াদিল্লি ও মস্কোকে নিশানা করে একটি পোস্ট করেন ট্রাম্প। সেখানে তিনি লেখেন, ভারত রাশিয়ার সঙ্গে কি করছে তাতে আমার কিছু যায় আসে না, ওরা ওদের মৃত অর্থনীতিকে একসঙ্গে ধ্বংস করতে পারে। আমি সবকিছুর জন্য চিন্তা করি। আমরা ভারতের সঙ্গে খুব কম ব্যবসা করেছি, কারণ নয়াদিল্লির শুল্ক অনেক বেশি। একে বিশ্বের সর্বোচ্চ বলা যেতে পারে। রাশিয়া ও আমেরিকার মধ্যে প্রায় কোনো ব্যবসা নেই বললেই চলে। তার এই পোস্টের পরেই শুরু হয় হইচই। এরপরেই সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প সত্যি কথা বলেছেন। প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী ছাড়া এটা সবাই জানে। রায়বেরেলির জনপ্রতিনিধির এই মন্তব্যের কড়া জবাব দেন কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল। তার কথায়, আমাদের অর্থনীতি মোটেই মরে যায়নি, বরং দ্রুত গতিতে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হওয়ার দিকে ছুটে চলেছি আমরা। ভারতীয় অর্থনীতিকে মৃত বলার পাশাপাশি এদেশের পণ্যে পঁচিশ শতাংশ আমদানি শুল্ক চাপিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। পাশাপাশি রাশিয়ার সঙ্গে ব্যবসা করার জন্য দিতে হবে জরিমানা। এছাড়া ইরান থেকে খনিজ তেল কেনার জন্য এদেশের ছটি সংস্থার উপরে পড়েছে নিষেধাজ্ঞার কোপ। এই পরিস্থিতিতে নয়াদিল্লির আর্থিক বৃদ্ধির হার কুড়ি থেকে তিরিশ বেসিস পয়েন্ট পর্যন্ত কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে একাধিক আর্থিক মূল্যায়ন সংস্থা। তবে বিশেষজ্ঞদের দাবি, এদেশের আর্থিক কর্মকাণ্ডের বেশিরভাগটাই দেশীয় চাহিদার উপরে নির্ভরশীল হওয়ায় অর্থনীতিতে বিরাট কোনো ধাক্কা লাগবে না। ব্রোকারেজ সংস্থা বার্কলেজের ব্যাখ্যা, অগস্ট থেকে ভারতীয় পণ্যে আমেরিকার কার্যকরী শুল্কের হার অনেকটাই বাড়বে, যা ট্রাম্প ক্ষমতায় আসার আগে দুই দশমিক সাত শতাংশ এবং নব্বই দিনের স্থিতাবস্থার সময় এগারো দশমিক ছয় শতাংশ তুলনায় অনেকটাই বেশি। অন্যদিকে এদেশে মার্কিন পণ্যের কার্যকরী শুল্ক কমে দাঁড়িয়েছে এগারো দশমিক ছয় শতাংশ। অর্থনীতিবিদ অদিতি রমন জানিয়েছেন, ট্রাম্পের শুল্ক নীতিতে ওষুধ, রত্ন এবং পোশাক শিল্প কিছুটা ধাক্কা খাবে। তেল আমদানির উৎস পরিবর্তনের ক্ষেত্রে নয়াদিল্লির সমস্যা হওয়ার কথা নয়। এছাড়া শেয়ার বাজারে সংশ্লিষ্টের শুল্কের কোনো প্রভাবই পড়েনি। উল্টে এর জেরে রাশিয়া, ইরান এবং ব্রাজিলের সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক আরও মজবুত হওয়ার রাস্তা খুলল বলে মনে করছেন তারা। High news network.